সেটা তোমাদের সামনে তুলে ধরবো।
বাদাম আছে, সাবু আছে, আর এখানে উজালা
অনেকদিন পর লাইভে আসলাম, ইউটিউব লাইভে। দেখতে পাচ্ছ আজকে নিয়ে এসেছি বেগুন।
টাটা লবণ আছে,
এই বেগুনটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
ময়দা, ময়দাটা আছে,
রয়েছে ফুলকপি, এখানে রয়েছে বাঁধাকপি, বেশ বড় বড় সাইজের বাঁধাকপি নিয়ে এসেছি আজকে।
এখানে আশীর্বাদ আটা আছে, ফরচুন আটা আছে, চাউল আছে, এখানে পাউরুটি আছে, চাটু আছে, ছোট চাটু, কেক আছে, আর এখানে ফরচুনের বড় প্যাকেটগুলো আছে, বড়ি, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে।
রয়েছে পটল, আর এখানে সঙ্গে রয়েছে হচ্ছে পিরিং শাক রয়েছে, সঙ্গে রেখেছে যে পিরিং শাক তোমাদেরকে দেখাবো, একদম কচি পিরিং শাক রয়েছে। আর রয়েছে এখানে পালং শাক, কচি কচি পালং শাক তোমাদেরকে দেখাবো, পালং শাক রয়েছে এখানে। আর রয়েছে বেগুন। এই বেগুনটা বন্ধুরা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবো, কেমন লাগছে দেখতে।
এখানে বন্ধুরা,
আর এপাশে রয়েছে পটল
এখানে কর্নফ্লাওয়ার, এইসব মশলা দিয়ে রাখা আছে, আছে
শাক রয়েছে। আয়,
দাঁড়াচ্ছে, কোনো অসুবিধা আছে।
হ্যালো গাইস, দেখি
হ্যাঁ আয় আয়।
এখানে বড়ি রাখা আছে, আর লবণও আছে এখানে।
এখানে রয়েছে পালং শাক,
দুজনেই হ্যালো গাইস। আরে সাবাস,
আর এখানে রয়েছে চায়না বেগুন। আয় কি ভাই।
না না বেগুন নিতে এসছি রিক।
আর আমার বন্ধু রিক, আমার ছোটবেলাকার বন্ধু, আমার দোকানে প্রত্যেকদিন আসে।
আর এখানে আছে,
আজকে বাজার করতে এসেছে সকাল সকাল, ধনে পাতা নিতে এসেছে।
আজকে ধনে পাতা নেবো, ধনে পাতা
ঠিক আছে, কতটা দেবো ধনে পাতা?
মশলা, এখানে পেঁয়াজ
5 টাকা।
5 টাকা।
আছে,
আর রয়েছে কলা, বাংলা কলা রয়েছে, গাছ পাকা কলা। এখানে রয়েছে ফুলকপি,
লবঙ্গ আছে, সব রকম আমাদের মশলা আমাদের এখানে পাওয়া যায়।
আর রয়েছে সিম আছে, কাঁচা লঙ্কা আছে, মটরশুঁটি আছে, লেবু আছে, এখানে রয়েছে ওলকপি, এখানে রয়েছে মটরশুঁটি, টমেটো।
আর 5 টাকা জিরেও আছে, বড় জিরেও আছে, সব কালো জিরে, এগুলো সব 5 টাকা করে প্যাকেট বন্ধুরা। চিকেন কারি মশলা, খাবার সোডা, এখানে সামাই, আর এই যে এগুলো সব ধনের গুঁড়ো সব 5 টাকা করে।
দাও ধরো আমি
এখানে চিড়ের চিড়ের পোলাও, জিরের গুঁড়ো সানরাইজের, এখানে বাচ্চাদের প্যাম্পাস আছে।
অবস্থা।
আর এখানে
এখানে রয়েছে ধনে পাতা, তোমাদেরকে দেখাবো ধনে পাতা রয়েছে এখানে।
ঠাকুরের ঝুড়িতে আছে, রাখা আছে অলরেডি।
আমার বন্ধু ধনে পাতা নিতে এসেছে, তো ওকে ধনে পাতাটা দিব। দেখতে পাচ্ছ মাপা চলছে এখানে, দেখতে পাচ্ছ।
আর এখানে কলগেট আছে বন্ধুরা, এখানে জিরে গুঁড়ো সব সানরাইজের বন্ধুরা এখানে সব আছে।
আর এখানে রয়েছে ওলকপি,
আর এখানে দেখো
ভিডিও করছিস কিন্তু বেশি করে দিস.
দেখতে পাচ্ছ বন্ধু ধনে পাতা নিবে এখন।
সব, এখানে যে পেঁয়াজ কলি রাখা আছে।
প্যাকেট দিয়ে একটা ধর, প্যাকেট দিচ্ছি।
আর এখানে বন্ধুরা আমাদের গাছের কলা আছে, পাকা কলা, এখানে গাছের
আর এখানে রয়েছে বিভিন্ন রকমের মুদিখানা সবজি, সমস্ত রকম আইটেম রয়েছে, এটা তুমি দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাবো টোটালটাই।
দেখো বন্ধুরা বেরিয়ে যাচ্ছে কেমন। আর এখানে সানলাইট আছে, সার্ফ এক্সেল আছে, আমুল আছে, জলজিরা আছে, এখানে আঠা, এই যে ফেভিকুইকগুলো আছে,
হ্যাঁ, আর এখানে রয়েছে বেগুন,
এখানে এটা গুল মাজনগুলো আছে, সবকিছুই আছে। গোটা জিরে,
এখানে রয়েছে আরেকটা বেগুন, আশিস ভাই।
শেখর যারা খায়, বিমল, বাদাম,
আর এখানে রয়েছে শাক, সেদিকে রয়েছে বাঁধাকপি, ফুলকপি, আশিস ভাই।
শ্যাম্পু, এখানে জোয়ান আছে, মটর ভাজা আছে, বাদাম ভাজা আছে, ভুজিয়া আছে, সব রকমই আছে বন্ধুরা আমাদের এখানে।
এদিকে রয়েছে মুদিখানার বিভিন্ন রকমের জিনিস।
এই যে কুরকুরে আছে, সবজি মশলা, বিরিয়ানি মশলা, চাট মশলা, ডেটল আছে,
এখানে বিভিন্ন রকমের মশলা থেকে শুরু করে এখানে সব রকমের পেয়ে যাবে, বিরিয়ানি মশলা। আর এখানে রয়েছে মুদিখানা দোকানের সবকিছু জিনিস।
এখানে আদা পেস্ট আছে, আলুর দম আছে, হরলিক্স আছে, এখানে সব কিছুই আছে, মর্টিন আছে।
মুদিখানা দোকানে তোমরা সব কিছু পেয়ে যাবে এখানে। দেখতে পাচ্ছ বিস্কুট থেকে শুরু করে তেল থেকে শুরু করে এখানে রয়েছে বিস্কুট, মেরি বিস্কুট থেকে শুরু করে বাটার ম্যাজিক, আর এখানে রয়েছে ধূপকাঠি, মোমবাতি থেকে শুরু করে এখানে রয়েছে ভাটির বিস্কুট,
আর যারা ব্যাগ ভুলে যায় তার জন্য ব্যবস্থা আছে আমাদের ব্যাগ। এখানে একটা পার্ক আছে, মিষ্টি সোডা আছে, যারা মিষ্টি সোডা খায় মিষ্টি সোডা আছে, চা আছে, যে চায়ের খাবার আছে এখানটায়।
এখানে রয়েছে লঙ্কার গুঁড়ো থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে এখানে। এখানে মুদিখানা দোকানের লবণ থেকে শুরু করে এখানে রয়েছে
আর এখানে থালা রাখা আছে, যারা সিগারেট খেতে চায় সিগারেটও আছে, গোল্ড ফ্লেক,
আটা, ময়দা, ফরচুন, আশীর্বাদ, এবং রয়েছে গণেশের আটা এবং সুজি, এখানে রয়েছে ছাতু, সোয়াবিন, বড়ি, এখানে রয়েছে কচু এবং রয়েছে ধনেপাতা, বিনস, ক্যাপসিকাম, রয়েছে পেঁয়াজ কলি, গাজর।
সব রকমের সিগারেট আছে, চাউমিন মশলা, পাতা আছে, পাতাও আর এখানে সানরাইজের জিরে গুঁড়ো মশলা, সব সানরাইজের পাওয়া যায়।
দেখতে পাচ্ছ এখানে সমস্ত রকম সবজি, মিষ্টি গুঁড়ো থেকে শুরু করে এখানে পেঁয়াজ, এখানে চাল রয়েছে, আর এখানে রয়েছে ডিম, দেখতে পাচ্ছ আলু, বস্তা আলু।
আর উপরেও রাখা আছে সব সয়াবিনের মশলাগুলো রাখা আছে, পার্লেজি বিস্কুট, গুড ডে বিস্কুট, এই ছোট যারা কুকুরে খায় সেই বিস্কুটগুলোও আছে সব।
মুদিখানা দোকানে তোমাদের আশীর্বাদ দিয়ে শুরু করেছি সবজির সঙ্গে সঙ্গে।
সিনথল সাবান আছে, সব কিছুই আমাদের দোকানে পাওয়া যায়।
তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা আমার দোকান ঠিক কেমন সাজানো হয়েছে। আস্তে আস্তে আরও মাল ঢুকছে।
আর এখানে বেলুন আছে, নীল বেলুন, আর বড় আছে ঠাকুরের এখানে সব
এটা হচ্ছে পাউরুটি আছে, লাড্ডু আছে, চাউমিন আছে, পেঁপে আছে, বিভিন্ন রকমের কেক। এখন যেটা বড় দিন, এখন বিভিন্ন রকমের কেক আমি রাখছি।
বেলুন সবজিটা বিক্রি করে, পাতা এখানেও কম দামে পাওয়া যাবে।
দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকমের সবজি তোমরা পেয়ে যাবে। প্রায় 30 থেকে 35 রকমের সবজি প্রত্যেক দিন তোমরা অ্যাভেলেবেল পাবে এখানে, তোমরা দেখতে পাচ্ছ।
এখানে আমাদের সব রকম আইটেম আছে,
এই প্রচুর রকমের মুদিখানা দোকানে সমস্ত রকমের মশলা তোমরা পেয়ে যাবে এখানে, দেখতে পাচ্ছ।
আছে, ফোড়ন আছে, তেজপাতা আছে, এগুলো ছোট 5 টাকা করে এগুলো।
সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর এখানে সামাই আছে, সব রকমের সবজি মশলা সবই রকম রাখা আছে, পিপি আছে, ম্যাগি আছে, কুরকুরে আছে।
এখানে রয়েছে বাচ্চাদের প্যাম্পাস থেকে শুরু করে বিভিন্ন রকমের কুরকুরে রয়েছে, বাচ্চাদের
আর বন্ধুরা দেখো এখানে পোস্ত আছে, পোস্ত প্যাকেট আছে, সব রকমের সবজি আছে।
কুরকুরে, বিভিন্ন রকমের সবজি আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা।
আর এখানে।